নমস্কার, কেমন আছেন সবাই? মিতাস কুকিং ব্লগে সকলকে স্বাগত জানাই। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই গরমে একঘেয়ে ডাল, মাছ, মাংস যদি খেতে ভালো না লাগে তাহলে মাছের ডিম নিয়ে এসে এইভাবে অল্প মশলায় তোমরা রান্না করে খেতে পারো। তো আজকে আমি তোমাদের কাছে মাছের ডিমেরই একটা ভিডিও নিয়ে এসেছি, তো সকলে ভিডিওটি দেখো। তো আমি কড়াই গরম করে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি তেলটাও। এবার আমি মাছের ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। তো একে একে সব ডিমগুলো দিয়ে দিয়েছি। তো দেখো মাছের ডিম এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আর এক পিঠ ভেজে নেব। তো হ্যাঁ, আজকে রান্নাটা আমি করছি না, আজকে শাশুড়িকে দিয়েছি রান্না করতে, তো উনি রান্নাটা করছেন। তো দেখো বন্ধুরা, মাছের ডিমগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছের ডিমগুলো আমি তুলে নেব। যারা যারা ভিডিওটি নতুন দেখছো বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশে থেকে যেও। আর যারা আমার পুরনো বন্ধু আছো তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই এইভাবে পাশে থাকার জন্য। তো ওই কড়াইতেই আমি আর একটু তেল দিয়ে দিয়ে জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। তো আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে পারে এর মধ্যে দিয়ে দেব টমেটো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব নুন। তো নুন দিয়ে একটু ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আদা, জিরে বাটা আর লঙ্কা বাটা। তো আমি একসাথেই বেটে রেখেছিলাম এগুলো, তো অল্প মশলা বলে একসাথেই করে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা জিরের কাঁচা গন্ধটা না বেরোয়। যে একটু তেল ছাড়তে শুরু করে দেবে তো এর মধ্যে তখন আমি দিয়ে দেব জল। তো আমি এখানে একটুখানি ঝোলটা পাতলায় রাখবো, তার জন্য একটু জলটা বেশি দেব। তো তোমরা যেমন খেতে চাও তেমন দিও। তো এদিকে ঝোলটা রেডি হতে হতে তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো একটা শসা গাছ ছিল, সেই শসা গাছটায় আমাদের একটা ছোট্ট শসা হয়েছে। আর দেখো কত পুঁই শাক।
তো দেখো ঝোলটা ফুটছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। দিয়ে তিন চার মিনিটের জন্য ঢেকে দেব আলু গলানা পর্যন্ত। তো বন্ধুরা দেখো তিন চার মিনিট পরে ঝোলটা আমার অনেকটাই শুকিয়ে গেছে। তো বন্ধুরা এই গরমের সময় তোমরা রোজ রোজ মাছ মাংস মশলাদার খাবার না খেয়ে এইভাবে হালকা মশলায় মাছের ডিম রান্না করে খেতে পারো। তো এখানে রুই মাছের ডিম ছিল, তোমরা চাইলে কাতলা মাছের ডিমও নিয়ে আসতে পারো। তো দেখো ঝোলটা অনেকটা কমে এসছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে ছেড়ে নেব আর এক মিনিট মতো ফুটিয়ে নেব গরম মশলাটা দেওয়ার পরে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো। আশা করি সকলের খুব ভালো লাগবে। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ধন্যবাদ জানাই।